আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন একটা হালাল রিজিকের চেষ্টা করে একটা হালাল পবিত্র রিজিক হোক সেটা কৃষিকাজ লজ্জার কিচ্ছু নাই কৃষিকাজ লজ্জার কোনো প্রফেশন নয় গর্বের প্রফেশন কারণ পাক বহু নবীকে রাখালি করিয়েছেন পশুপালন করিয়েছেন জানেন মুসা আল সালামকে আল্লাপাক পশুপালন করিয়েছেন আট বছর দশ বছর এগুলো কোনো লজ্জার প্রফেশন নয় এটা গর্বের প্রফেশন আপনি হালাল রিজিক অর্থনীতি হোক আপনার কৃষিভিত্তিক হোক বা ব্যবসা করেন হালাল কোনো বা গভর্নমেন্ট জব বড় বড় গভর্নমেন্ট জবের যেন ট্রাই করেন সেটাও ভালো যদি না পান বেসরকারি জব পান আলহামদুলিল্লাহ খেয়াল রাখবেন জব করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে এবং রিজিকের সন্ধান করতে গিয়ে আপনার নামাজ যেন ছুটে না যায় আপনার আপনার রিজিকে হারাম যেন ঢুকে না যায় আপনাকে যেন সুদ খেতে না হয় আপনাকে যেন ফ্রি মিক্সিংয়ে যেতে না হয় এগুলো খেয়াল রাখেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখার দরকার না কিচ্ছু দেখার দরকার নেই এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাহ পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাপাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহবাক একটা না এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র স্ত্রী নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে সেটা বলা হয় নাই যে চারটা গুম দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনক্যাহ এমন নয় তুন মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলেও ধূসরিত হবে মানে ধ্বংস হয়ে যাবে তো আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাঁটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নেবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কি না তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কি না তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার বর্বকে দেখেন তারপর একটা আপনি ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেঁটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরীও হয় মাশাআল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন ইনশাআল্লাহ ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআনসূন্নায় সব কিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে যে কিরকম সুন্নায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না যে কোরআন শুনায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না তখন ওই ব্যক্তি কোরআন সুন্না মানতে গেলে দেখা যায় সমাজটাকে ব্যাপক হ্যালমেন্টের শিকার হয় যদিও এটা তার দোষ না এটা আল্লাহবাক তাকে হয় পরীক্ষা করছেন অথবা এই তার গোনা মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার বেস্ট আনেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার নেই এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না যে সব কিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারবে আর বলা যত সহজ করার ব্যাপারটা এতটাও সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেনই পান থেকে চুন চুন ঠসলেই দেখবেন যে বিশাল তুল কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেকর পুণ্যবতী সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন না একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দেবেন স্যার ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করো বিবাহর ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়ে দেখে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করবেন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কেয়ামতের আলামতের হাদিস আমি এটাও পড়েছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ ব্যাস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দেব যে নগদ শেষ পরে মাফ নিয়ে নেব এইসব সব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কি না সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা উনত্রিশটা বাংলাদেশে হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় নাই থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাব খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নাই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন ইনশাল্লাহ রুমের মধ্যে আল্লাহাক বলেছেন ওজায়াল রাহমা আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভাতৃত্ব ঢেলে দিয়েছে এটা আল্লাহ পাকের একটা আয়াত নিদর্শন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব লেভেলের চূড়ান্ত ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্যে পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আর কাপড় ঘোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নাই মানুষ বাধ্য না হলে সে বাইরেই আসবে না বাধ্য হয়েছে আসছে মাহারাম আছে আছে মাহারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসার স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন এটা করবেন আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে করেন যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্রতত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতর আগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি কথা কি বুঝতে পারছেন আর তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে ঘোরো তোমাদের কে বাধা দিয়েছে ঘুরছেও তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা নিসিয়া তুমি আরিয়াও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজি বলেছেন যে আরব আরবদের ধ্বংস লাইলা হাই্লা চরে কোন ইলাহ নাই কি ভয়ঙ্কর আজাব আসছে তার স্ত্রী জায়নাব বিন্দা জাহাজ তিনি বলছেন ইহা আনুহলিক ওয়াফিনা সালহীন আমাদের মধ্যে সলে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নাম হ্যাঁ ইদা ক্যাসুরাতুল হাবাস যখন অশ্লীলতা বেহা পর নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হয়ে যাবে এ কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে ঋদ্ধতা মহব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার কার জন্যে পরিবার কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাংকস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হক আদায় করবেন কার জন্যে আল্লাহর জন্যে এবং এর এর জন্যে আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে যান মনে মনে বেশি এক্সপেকটেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহই আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ আল্লাপাক বলেছেন এগুলো করতে আমি করি পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রা নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিব স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে হবে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না আপনি অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন না আপনি জানছেন আপনি ইনোসেন্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছেন তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুব ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কী ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কীভাবে বিশ্বাস থাকতে হবে স্বামীর প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর পেন দিতে পারে এবং এটা মেয়েদের ফিতরত এখানে সবরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আসফায়বুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কী বলবো রসুল্লা সাল্লি হাসালামের সাহাবাহিক রাম তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে রিদ্রতা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সবসময় শেষ দায় নামাজে দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাদের জন্য আল্লাহ আমার পরিবারের উপর শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাও রব্বানা হাবিলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়া বেশি বেশি করবে রব্বি হাবলি মিন সলিহিন বেশি বেশি করবে আপনার একটা নেক সন্তান আগামীতে এই উম্মতের দায়িত্ব নিতে পারবে ইনশাআল্লাহ হাজার হাজার গবাদি পশু দরকার আছে একটা ইব্রাহিম একটা ওমার একটা বিন ওয়ালিদ আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাআল্লাহ তার পারবে না ইনশাআল্লাহ সন্তানের কথা শুনতে হবে প্যারেন্টিংস একটা বই আছে বাজার থেকে বাজারে পাওয়া যায় কিনে নেন ওখানে প্যারেন্টিংসের অনেক টিপস আছে সন্তান কি খাচ্ছে কার সাথে মিশছে কোন বন্ধুর সাথে খেলছে আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে এগুলো খেয়াল রাখতে হবে কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কি পরিবেশ দেখে বড় হচ্ছে পিতা মাতার মধ্যে ভালোবাসা দেখে বড়ো হচ্ছে নাকি ঝগড়া দেখে দেখে বড় হচ্ছে এটা খুব ইফেক্ট ইফেক্ট করে সবচেয়ে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে আল্লাহবাক নির্দিষ্ট একটা প্রতিভা দিয়ে পাঠাবেন হয় সে ভালো লিখতে পারবে হলে ভালো বলবে নাহলে ভালো খেলবে নাহলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেন হাতের আঙুলগুলোকে জোর করে করে টেনে সোজা করার দরকার নাই আঙুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দেন ওর ওকে পাক একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেন ওর গন্ধটা আমরা যেন পাই ওর গন্ধ পরিস্ফুটিত হতে দেন ওকে চাপ দিবেন না এখনকার পরিবারে প্রচুর চাপ দেখবেন যে সন্তানের পিতা তারা চাপ দিতে দিতে সন্তান আত্মহত্যা করে ফেলছে করছে না রেজাল্ট খারাপ হলো কি চাপ কি করলি সারা জীবনে এসএসসিতে এ প্লাস পাইতে পারলি না বেচারা গলার মরে গেল কি হয়েছে এসএসসিতে রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে জীবনে এটাই সব কিছু একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে তাকে জীবনে নষ্ট হয়ে গেছে নাকি পিতামাতার চাপের কারণে এই যে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম পড়াইলাম চাকরি করতে পারিস না আমাদেরকে দেখতে পারিস না চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবারের চাপ নিতে পারে না ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে তারপর ওই যে ওই যে পতিতলায় গিয়ে শান্তি খুঁজতেছে ওই গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি তাকে নিয়ে যান আর যদি আপনি আল্লাহ হন দেখবেন ইনশাল্লাহ তার প্রতিভা ইসলামের দিকেই থাকবে ইনশাআল্লাহ ইমাম বুখারিন মায়ের কথা শোনেন নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ একটা চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিম আল্লাহর কিতাব সবাই পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তান একজন দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো এই যে বাবা নুহের তারা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি হাবিল আল্লাহ আমাকে সুসন্তান দান করো চাপ দিয়ে না সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ আর চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে অকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে আর ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাবা খায় একটু এটা কর সেটা কর আস্তে আস্তে দেখবেন হারায় গেছে অন্ধকার জগতে আর অন্ধকার জগতে একবার হারায় গেলে আর ফিরে পাবে না এটা কি প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে বেঁকে বসছে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরবি দিতে পারেন এই মেয়ে বড় হয়ে ইনশাল্লাহ বেলাইনে যাবে না ছোটবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো বান মানুষ করেন আর বড়ো হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে পাড়া গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটোবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মোত্তাকে পরস্কার হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন সেজদা করি আমাদের ছেলেমেয়েরা পিঠেও উঠে আসে না ওরাও দেখবেন করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কি করছে এরা কি করছে ও তখন নিজেও একটু হাত বাঁধার চেষ্টা করে এমন করে দাঁড়া থাকে খেয়াল করে নাই হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা বলবে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যেই পরিবারে হাজরা আলী হাজার মতো মাছ ওই পরিবার খারাপ হতে পারে তো প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের ব্যাপারে সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কি না প্রোটিন ঠিক মতো পাচ্ছে না ভিটামিন পাচ্ছে কি না হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট অ্যান্ড ক্লিন চকচকা এখানে যেন মানে আর বলে না যে পবিত্র তো ইমানের অর্ধেক হাদিস আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড ক্লিন ঝকঝকা রুচিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিমাণ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা ক্ষেত্রে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেরেশানি ওরা খাবে না ঠিকমতো রুচি ঠিক ঠিকমতো থাকবে না বারটা ঠিক বাড়বে না ঠিকমতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিঠায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহবা কুরআ জন্য বারবার একটা সাইকোলজি অ্যাপ্লাই করেছেন যে যাহার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ওই ভয়েই যাহার থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবে ইনশাল্লাহ সন্তান বড় হবে আপনি মিরাজ সন্তানের মিরাজ ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরেও আপনি ইসলামিক টিচার দিয়ে হল মাদ্রাসায় পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলো কোরআন শেখান হিপস করান ওকে এদিকেও গড়ে তোলেন ওদিকেও গড়ে তোলেন আমরা এমন প্রজন্ম চাচ্ছি না যারা এককেন্দ্রিক আমরা চাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো ফুপাতো ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডেটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডেটরি বিষয় না খেয়ে মরজান তাও পর্দা ছাড়া যাবে না মানে বিষয়টা এমন স্ট্রিক্টলি নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহ পাক আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ পাক তৌফিক দান দাঁড় করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছে দুই মিনিট এক পরিবারে শিরিক ঢোকানো যাবে না শিরিক কি কি কত প্রকার এটার জন্য কিতাব উ নামে একটা বই আছে পড়েন ইনশাল্লাহ পারবেন পরিবারে বেদাতি আমল ঢোকানো যাবে না তিন পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহর অনুগত হবে না ইল্লা মাসা আল্লাহ হারাম রিজিক থেকে দূরে থাকতে হবে পরিবারের মধ্যে ক্রন্দল যেন না থাকে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্যে আপনি আল্লাহর হয়ে যান নসিহত করেন হাজার নসিহত করেও যদি কাজ না হয় আপনি নিজে আসফাইবুল কাহাফ হয়ে যান ভালো পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন না ঢোকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন না ঢোকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিংয়ের মাধ্যমে এই যে আপনি বলেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবিজাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে নগ্নতা তারপরে অন অনলাইনে যে জুয়া ঢুকেছে লুডু ঢুকেছে কত কি ঢুকেছে আমি আসলে এগুলো শুনেছি আমি দেখিনি এগুলো আমি যা শুনি এগুলো তো এই যে বিষয়গুলো সেগুলো আপনার পরিবারের নৈতিক মূল্যবোধটাকে নষ্ট করে ফেলবে বিনোদন যদি পেতেই হয় তাহলে বিনোদন কায়িক বিনোদন নেন পরিবারের সন্তানদেরকে বা আমাদের সদস্যদেরকে জিম করতে বলেন খেলাধুলা করতে বলেন ফুটবল খেলুক ক্রিকেট খেলুক প্রয়োজনে যদি গান শুনতে চান ইসলামিক নাসিব শোনেন ঠিক আছে কৌতুক চান ইসলামিক রসিকতা করেন ঘোরেন প্রয়োজনে পরিবার বর্গকে নিয়ে ঘুরেন দেশটা ঘুরে আসেন ট্র্যাভেল করেন ঘোরেন আল্লাহর নিদর্শন দেখেন এটাও তো এন্টারটেনমেন্ট নাকি পরিবারকে সময় দেন পরিবারকে সময় দিয়ে আপনি এই যে প্রাকৃতিক বিনোদনের দিকে চলে যান ডিভাইস কেন্দ্রিক বিনোদনের দিকে যান না হলে হবে কি মাথাটা ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে যাবে অস্থির এবং এই মাথার মধ্যে আর কোরআন কোরআনার সঠিক জ্ঞানটা ঢুকবে না তো এই কাজগুলো যদি আমরা না করি ইনশাআল্লাহ পরিবার ভালো হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করুন আমিন আর তাদের কথা বলে শেষ করি যে যারা অলরেডি ঢুকে গেছি এই সমস্যাগুলো ফেস করছে এখন এক নাম্বার কাজ ভাই আগে তবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে যে আল্লাহ আমি জীবনে যা ভুল করেছি করেছি এখন থেকে আর ইনশা আল্লাহ আমরা এই আল্লা কোনো কাজে যাব না এই এই তবা ইস্তেকবার করে আপনার স্ত্রীকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করতে হবে যে দেখো আমরা তো এক পর্যায় পর্যন্ত চলেছি জীবনটা তো অনেকদিন চলেই গেল একসময় মরতে হবে তো আমরা আল্লাহ এবং তার রসুলের কথা শুনি ফিরে আসি অল্প অল্প করে শুরু করে নামাজটা পড়ো তুমি একটু পর্দাটা করো প্রথমে খাস পর্দা করছে না হয়তো আপনি বলেন মাথায় কাপড়টা দেও অ্যাটলিস্ট হ্যাঁ বাইরে সবার সামনে যেও না দিনকাল ভালো না এখন মেয়েদের ইজ্জত সম্মানের ঝুঁকি হচ্ছে এভাবে বোঝানোর চেষ্টা করেন আস্তে আস্তে তবা করে ফিরে আসলে পরে তখন আপনি নামাজটাকে বাড়ান নফল আমল বাড়ান দান সৎকা বাড়ান এবং বেশি থেকে বেশি আল্লাহকে দোয়া করেন আল্লাহ আমার পরিবারটাকে হেফাজত আল্লাহ আমার পরিবারটাকে হেফাজত করুন বলতে থাকেন এবং দিনই কাজে পরিবারকে ব্যস্ত রাখেন এবং এরকম আদর্শ পরিবারগুলোর মধ্যে একটা কমিউনিটি গড়ার চেষ্টা করেন অভ্যন্তরীণ যোগাযোগ রাখার চেষ্টা করেন হলে একা একা তো চলা যাবে না আপনি আদর্শ পরিবার গড়েছেন পাশের বাড়ির লোকটা করে নাই তখন সেখানে গিয়ে আপনার সন্তান শিখবে সেখানে গিয়ে আপনার স্ত্রী শিখবে তো দিনই পরিবারগুলোর মধ্যে একটা হৃদ্যতা ভালোবাসা এবং নেটওয়ার্কিং তৈরি করেন পাশাপাশি দিনই প্রতিষ্ঠান গড়ে তোলেন প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু পরিবারের লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে অনেকগুলো পরিবার সেখানে বাচ্চা কাচ্চা ভর্তি করা হবে সেখানে দেখবেন একটা কমিউনিটি আপনি পাচ্ছেন তো এইভাবে শেষ করে তাওহিদের চর্চা এক সুন্নতের প্রতিষ্ঠা দুই তিন হালাল রিজিক চার হৃদতা ভালোবাসা পাঁচ সবর ধৈর্য ছয় আল্লাহর কাছে দোয়া বেশি বেশি দোয়া সাত কি পর্দা আট অবসংস্কৃতির প্রতিরোধ ঠিক আছে নয় সন্তানদেরকে আগামী প্রজন্ম আগামী মুসলিম জেনারেশনকে লিড দেওয়ার মতো করে তৈরি করা আর দশ মনে করেন আমাদের মেয়েদের দিকে স্পেশালি মেয়ে শিশু কন্যা হোক মেয়ে হোক বোন হোক মা হোক তাদের দিকে স্পেশাল নজর রাখা এই কাজগুলো করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ হতে আয়লা আমরা ব্যক্তিগত পর্যায়ে আপোষে একটা আদর্শ পরিবার জান্নাতের টুকরা করতে পারবো ইনশাআল্লাহ ইনশাল্লাহান এবং এই টুকরাগুলো যখন একে অপরের সাথে কানেক্টেড থাকবে তখন আদর্শ সমাজ হবে ইনশাল্লাহ যখন এরকম করে পরিবারগুলো গড়ে উঠবে তখন সমাজের কাঠামো চেঞ্জ হয়ে যাবে আর ওই সমাজকে দিয়ে আপনি ইনশাআল্লাহ ইসলামিক কোনো রেভলিউশন প্রতিষ্ঠা করতে পারবেন আদারওয়াইজ হয়তো পারবেন না এর বিপরীতে যা আছে সবই শয়তানের কাজ জাহেলিয়াত ফাসেকি জুলুম অন্যায় পাপাচার এগুলো থেকে সম্পূর্ণ তওবা করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি আদর্শ পরিবার গড়ে তোলা তৌফিক এায়ত করুন আমিন আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি